ওয়াও, ব্রেকিং নিউজ, আমাদের তুফান সিনেমার পরিচালক রাফির হাতে মেশিন গান, চলছে তুফানের শুটিং। ও মাই গড, বিস্তারিত জানতে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমি শাওন মিয়ার পাশেই থাকুন। সো বন্ধুরা, কথা হচ্ছে আমাদের ঢাকাই সিনেমার জনপ্রিয় সুপারস্টার শাকিব খানের এবার কুরবানি ঈদে আসতে যাচ্ছে গ্যাংস্টার লুকে আমাদের তুফান সিনেমাটি। তুফান সিনেমার পরিচালক দেখেন তো মেশিন গান হাতে, এমনকি কি চমক দিচ্ছে আমাদের পরিচালক রায়হান রাফি ভাই। ভাই রে ভাই, ধামাকার শেষ নাই। আমাদের রায়হান রাফি ভাই কি এটাতে শুটিং করবে না কি গেল, সেটাই তো আমার আশ্চর্য লাগছে। কারণ এইরকম পরিচালকের হাতে এইরকম গেট আপে একটি পোস্টার, ভাই একদম বাজিমাত, একদম বাজিমাত। আমাদের এই গুণে একজন পরিচালক হচ্ছে রাফি ভাই। রাফি ভাই জানে শাকিব খানকে কেমনে প্রেজেন্ট করবে, এমনকি ওনার অনেক বছরের ইচ্ছা এইরকম একটি সিনেমা বানাবে শাকিব খানের সাথে, কারণ শাকিব খানকে নিয়েই এটা করা সম্ভব, ওটা কিন্তু উনি বলেছিলেন আমাদের রাফি ভাই। সো রাফি ভাইয়ের এই চমকটি আপনাদের কাছে কেমন লাগছে? এবং দেখেন আপনারা, রাফি ভাই কিন্তু মেশিন গানটি হাতে নিয়েই একটি পোস্ট নিয়েছে। দেখেন আপনারা, নিজের মতোই নিজেই করেছে, এমনকি নিজেই সেলফি তুলেছে, একের পর এক যে গেল চমক দিচ্ছে। এমনকি রাফি ভাই বলেছে শাকিব খানকে নিয়ে যে ধরনের এখন সিনেমা বানাবো সেটা আর কখনো বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে এমন সিনেমা হয় নাই। এমনকি শাকিব খানের এই দেখেন পোস্টারটি, মুখে সিগারেট, চোখে চশমা, কত ভালোই লাগছে। এমনকি বড় বড় চুল, দাড়ি গোফটা অনেক বড়, কিন্তু একদম অ্যামেজিং লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা জানি না, বাট রাফির ভাইয়ের হাতে কেন মিসিং গান, এটাই হচ্ছে প্রশ্ন। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, আমাদের পরিচালকের হাতে কেন মেশিন গান, এটা কে চমক দিচ্ছেন আমাদেরকে? তো আপনারা কিন্তু বলবেন আমাদের এই তুফান সিনেমার পরিচালকের হাতে কেন মেশিন গান, এটা নিয়ে আপনাদের কাছে মন্তব্য রাখলাম আমার এই ভিডিওতে। আপনারা বলে দিবেন এটার কারণ কি যদি জানা থাকে। সো বন্ধুরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।